এবার আমরা চলে যাব স্পেশাল গাড়িটাতে, যেটা আসলেই একেবারে লোয়েস্ট প্রাইসে থাকবে আজকের শোরুমের মধ্যে। চলুন যাওয়া যাক ওই গাড়িতে। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে উত্তরা উত্তর metro station. Then metro station থেকে আমি যাব নতুন একটা গাড়ির শোরুমে। চলুন আমরা শোরুমে যেতে যেতে কথা বলি। এই গোলচক্কর থেকে আমরা সোজা পশ্চিম দিকে চলে যাব। পশ্চিম দিকে এই রাস্তা দিয়ে যদি আমি যাই, মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে আসার সাথে সাথে এইখানে আমরা একটা গোলচক্কর পাবো, আর এই গোলচক্করটা থেকে সোজা চলে যাব। গোলচক্কর পার হওয়ার পরে কিন্তু আমাদের হাতের ডান দিকে একটা লাল কালারের বিল্ডিং দেখা যাচ্ছে। এই রেড কালারের বিল্ডিংটা কিন্তু মোটামুটি অনেকেই চিনে। এই বিল্ডিং এর আমরা জাস্ট অপোজিট সাইড দিয়ে সোজা চলে যাব, একদম সামনে আরেকটা গোলচক্কর আছে। এই গোলচক্করটার কাছেই হচ্ছে নতুন শোরুম। আর যে শোরুমে যাচ্ছি দেখা যাক এই শোরুমের গাড়িগুলো কেমন, গাড়িগুলোর প্রাইস কেমন, এই বিষয় তো থাকবে। পাশাপাশি আজকের ভিডিওতে স্পেশালি একটা গাড়ি থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, যে প্রাইসে আপনারা কোথাও পাবেন না, যেটা আমাকে ফোনে আগেই বলেছিল যে একটা গাড়ি আমি এমন কম প্রাইসে দিব যে প্রাইসে আসলে কোথাও পাবে না গাড়িটা। তো দেখা যাক যে কত কম প্রাইসে আসলে গাড়িটা পাওয়া যায়। তো আমি কিন্তু শোরুমের কাছে চলে এসেছি। এই শোরুমটা আমাদের হাতের বাঁদিকে, অর্থাৎ সামনে একটা গোলচক্কর আছে, এই গোলচক্করের বাঁদিকে হচ্ছে শোরুম। এই শোরুমে আমরা আজকে দেখব শোরুমে কি গাড়িগুলো আছে, ইভেন কোন গাড়িটা আসলে এক্স্যাক্টলি কম প্রাইসে দিয়ে থাকে। দেখা যাক যে প্রাইসে দেবে গাড়িটা ইব্রাহিম কার সেন্টার গাড়িগুলো আপনাদেরকে। যেহেতু ইব্রাহিম কার সেন্টারের নতুন শোরুম, তো নতুন শোরুম উপলক্ষে আশা করি রিজনেবল প্রাইসের মধ্যে গাড়িগুলো পাবেন। তো চলুন আমরা শোরুমের ভিতরে যাই, গাড়িগুলো দেখি এবং প্রাইস নিয়ে কথা বলি। তার মধ্যে আমরা পাবো হাইব্রিড নোয়া গাড়ি, প্রিমিও, এক্সিও, সাকসিড, এদিকে আছে একুয়া, আর এখানে আরেকটা প্রিমিও আছে পাল কালার, এখানে আছে এক্স করোলা, এখানে আছে নোয়া। আর পিছনে যদি আমরা দেখি, পিছনে কিন্তু বেস কালারের এক্স করোলা আছে, পাশাপাশি আছে ফিল্ডার, ইভেন মিৎসুবিশি জিপ একটা আছে এখানে। মোটামুটি আমরা ভিতরে গাড়িগুলো এক নজরে দেখে নিলাম। এবার আমরা কথা বলবো প্রাইস নিয়ে। আসলে যেহেতু রিজনেবল প্রাইস বলেছে, আজকে ইব্রাহিম কার সেন্টার সেকেন্ড শোরুমের নতুন শোরুম উপলক্ষে খুবই কম প্রাইসে পাওয়া যাবে। দেখা যাক কত কম প্রাইসে পাওয়া যায়। এই বিষয়গুলো জানতে আমরা চলে যাব ইব্রাহিম কার সেন্টারের অফিস রুমে। অফিস রুমে আমি এসে পেয়ে গেছি নবাব সাহেবকে, যাকে আপনারা প্রথমবার দেখেছিলেন লাইভে। কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের শোরুমে আসার জন্য।
আচ্ছা
আসলে আপনি শুরু থেকে আমাদের প্রথম শোরুমেও ছিলেন, এই শোরুমেরও সাথে থাকবেন আমি আশা করি।
জি, আচ্ছা, তো পাশাপাশি আজকে স্পেশালি তো আগে বলেছিলেন যে একটা গাড়িতে একদম ফিক্সড প্রাইস থাকবে এবং লোয়েস্ট প্রাইস থাকবে, সর্বোচ্চ লোয়েস্ট প্রাইস, যে প্রাইসে কোথাও পাবে না।
জি, শুধু একটা গাড়ি না, আমরা আরো তিন চারটা গাড়ি ফিক্সড প্রাইসে দিয়ে দিব।
তো চলুন দেখা যাক আমাদেরকে নবাব সাহেব আসলে কোন ধরনের অফারগুলো দিয়ে থাকে আজকের গাড়িগুলো তো ইব্রাহিম কার সেন্টার টু থেকে।
আর আমি লোকেশনটা আপনাদেরকে একদম লাইভ দেখিয়েছি আগেই, আশা করি যে লোকেশনটা নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না, খুব ইজিলি আসতে পারবেন ইব্রাহিম কার সেন্টার টু তে। ইব্রাহিম কার সেন্টারের সেকেন্ড শোরুমের গাড়িগুলো দেখছি আমরা। পাশাপাশি আজকে আমরা কোন গাড়ি থেকে শুরু করব?
প্রথমে আমাদের আমরা এলিয়ন থেকে শুরু করতে যাচ্ছি আজকে।
এলিয়ন
জি, শেষের দিকে আমাদের একটা স্পেশাল ডিসকাউন্টের গাড়ি থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট মিনস হচ্ছে যেটা আগে বলেছিলেন যে একটা গাড়িতে আপনি স্পেশাল ডিসকাউন্ট দেবেন, সেই গাড়িটাতে আমরা পরে দেখব।
জি জি
এলিয়ন থেকে শুরু করি আজকে ইব্রাহিম কার সেন্টার টু থেকে। আর এলিয়নটা হচ্ছে red wine colour, red wine colour, পাশাপাশি এটা সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
জি, এটা সিএনজি করা,
সিএনজি করা আছে, রেড ওয়াইন কালার। মডেল কত এটা?
এটা ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন।
ছয়ের আট।
জি, all papers up to date.
পেপারস তো আপডেট আছে, papers update, C N G perfect, but test ড্রাইভে গেলে বাকিটা বুঝতে পারবেন। সাসপেনশন, ইঞ্জিন কন্ডিশন, এই জিনিসগুলো কেমন আছে। এটার প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইস একদম চোদ্দ লাখ চল্লিশ, একদম।
একদম কোনো অপশন নেই।
আসলে হয়তোবা কিছু সম্মান করা হবে, কিন্তু খুব বেশি না।
আচ্ছা, কিছুটা সম্মান, যদিও একদম বলেছে, তারপরেও আসলে একটা কাস্টমার আসলে যতটুকু সম্মান করার এতটুকু করবে আশা করি। আমরা ইব্রাহিম কার সেন্টার টু থেকে প্রথম গাড়িটার প্রাইস জানলাম। পাশাপাশি এবার জানবো আমরা এক্সিও গাড়ি, যে গাড়িগুলো অনেক পপুলার বাংলাদেশে, অনেক জনপ্রিয় গাড়ি। এই গাড়িগুলো মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে থাকে, একটা সাধ্যের মধ্যে থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এক্সিওটা দেখতে পারেন। কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
দশের পনেরো।
জি, all papers up to date, সিএনজিও করা আছে।
পেপারস তো আপডেট আছে, CNG সিএনজি করা আছে।
জি,
দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন। আউটলুকিং বলে যদি কোথাও কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম পারফেক্ট কন্ডিশনে আছে। পাশাপাশি প্রাইসটা কেমন দেবেন বলছেন?
প্রাইসটা ষোলো লাখ টাকা।
ষোলো আস্কিং।
জি জি, এটা আস্কিং প্রাইস, আসলে আলোচনার সাপেক্ষে কিছু কম রাখা হবে।
এরপরে আমরা যে গাড়িটা দেখবো সেটা হচ্ছে প্রিমিও জি সুপ্রিয়র পাল কালার। পাশাপাশি প্রিমিও গাড়িগুলো কিন্তু অনেক জনপ্রিয় বাংলাদেশে, একদম খুব সুন্দর একটা গাড়ি। আমি যদি একটু ইন্টেরিয়রের কথা বলি যে আসলে ইন্টেরিয়রের লুকটা কেমন, এই হচ্ছে interior look, biscuit wooden, push start, cruise control, সবকিছু মিলিয়ে আমি বলবো পারফেক্ট একটা গাড়ি যারা প্রিমিও গাড়ি চাচ্ছেন। পাশাপাশি মডেল কত এটা?
মডেল হলো তেরো, রেজিস্ট্রেশন চোদ্দোতে।
ইভেন টায়ারগুলো কিন্তু একেবারে নতুন কন্ডিশনে আছে। তো যারা প্রিমিও গাড়ি চাচ্ছেন তো আশা করি প্রিমিও গাড়িটা আপনারা নিতে পারেন। ইভেন পাশাপাশি আরো আছে প্রিমিও।
প্রিমিও গাড়ি আমাদের কাছে আরো একটা আছে। জি,
আচ্ছা, আরো প্রিমিও গাড়ি আছে, আমরা একটু পরে ওই গাড়িতে যাব। তার আগে আমরা একটা হাইব্রিড গাড়ি দেখব। অসাধারণ একটা কালার, যে কালারটা খুবই রিয়ার বাংলাদেশে, এই ধরনের কালারের গাড়ি কিন্তু খুবই কম পাওয়া যায়। এটা হচ্ছে হাইব্রিড নোয়া। মডেল কত?
এটা তেরোর মডেল, এটা রেজিস্ট্রেশন পনেরোতে।
তেরোর পনেরো। আসলে যারা হাইব্রিড গাড়ি চাচ্ছেন বা হাইব্রিড গাড়ি চিন্তা করতেছেন কিনবেন, ইভেন নোয়া গাড়ি, তো সেক্ষেত্রে আপনারা চাইলে এই গাড়িটা দেখতে পারেন এসে ইব্রাহিম কার সেন্টারে। আমরা একটু পিছনের লুকটা যদি দেখি, গাড়ির পিছনের কন্ডিশন কেমন আছে?
পিছনের কন্ডিশনটা খুবই অসাধারণ, খুবই ভালো, আপনারা চাইলে চেক করে নিতে পারেন।
আচ্ছা, টায়ারগুলো থেকে মোটামুটি পুরো গাড়িটাই ফ্রেশ কন্ডিশনে আছে। Hybrid battery backup, brake booster এগুলো কেমন আছে?
এগুলো সব একদম নতুনের মতো, কারণ এই গাড়িটা অনেক কম চলা হয়েছে।
জি,
এই গাড়িটা হলো পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন।
হুম, পনেরোর বিশ, ব্যাটারি পারফেক্ট আছে, ব্রেক বুস্টার সবকিছু পারফেক্ট।
জি, সবকিছু পারফেক্ট। আর আমিও চাচ্ছি এই গাড়িটা একটা ফিক্সড প্রাইস বলে দিতে।
ফিক্সড প্রাইস, মাশাআল্লাহ ফিক্সড প্রাইস থাকবে আজকে এই গাড়িটাতে।
জি,
আর আমি যদি একটু লুকটা দেখাই আপনাদেরকে, আসলে এই গাড়িটার ব্যাক ডোরে যে কাভারটা আছে এটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে একদম ফ্রেশ, একদম একটা নিউ একটা স্মাইল পাওয়া যাচ্ছে গাড়িটা থেকে। আমার মনে হয় গাড়িটা খুবই কম চলেছে। তো সেক্ষেত্রে মাইলেজের কথা যদি বলি, কেমন আছে এই গাড়িটার মাইলেজ?
এ আসলে এটার mileage around seventy five।
Seventy five মানে বাংলাদেশে আপনারা একটা রিকন্ডিশন গাড়ি কিন্তু সেভেন্টি ফাইভে আসে না, লাখের উপরে থাকে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে মাত্র seventy five thousand kilometre mileage, তার মানে বোঝা যাচ্ছে গাড়িটা খুবই কম চলেছে। প্রাইসের ক্ষেত্রে যেহেতু বলেছেন ফিক্সড প্রাইস হবে, তো প্রাইসটা আসলে কেমন হবে এটা?
এটা একদম কোনো দামাদামি করা যাবে না, আসলে সম্মানেরও তেমন সুযোগ নাই।
হ্যাঁ, আচ্ছা, চব্বিশ, কোনো অপশন নেই।
ডিরেক্ট চব্বিশ লাখ টাকা। জি না, হালকা পাতলা কিছু সম্মান করা যাবে, বাট খুব বেশি না।
আচ্ছা, খুব বেশি না, জাস্ট ধরে নিতে পারেন যে যাওয়া আসার ভাড়াটা দেবে বা এরকম কোনো কিছু হতে পারে। ইন্টেরিয়রের কথা যদি বলি, আমি একটু ইন্টেরিয়র লুকটা দেখাই আপনাদেরকে গাড়িটা। ইন্টেরিয়র লুকটা হচ্ছে ব্ল্যাক, আউটলুকিং হচ্ছে ব্রোঞ্জ। সো ব্রোঞ্জ কালারের গাড়ি, পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল, পাশাপাশি touch auto gear, seventy five minus হচ্ছে মাইলেজ। অসাধারণ একটা গাড়ি, বুঝতেই পারছেন হাইব্রিডের মধ্যে। সেক্ষেত্রে প্রাইসটাও কিন্তু ফিক্স। আর এরপরে আমরা কোন গাড়ি দেখব?
এরপরে আমাদের কাছে আরো একটা নোয়া আছে, তো এটা দেখ।
নোয়া। আগেরটা দেখলাম আমরা হাইব্রিড, আর এটা হচ্ছে নন হাইব্রিড, তার মধ্যে প্রজেকশন হেডলাইট আছে, পাল কালার।
জি, এটার মডেল দুই হাজার এগারোতে আর রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে।
মডেল কত এটা? এগারো মডেল, উনিশের স্টেশন, নন হাইব্রিড, সিএনজি করা আছে।
জি জি,
সো ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, আউটলুকিং হচ্ছে পার্ল। আদারওয়াইজ গাড়িটার পিছনের লুকটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, পিছনের লুক কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম পুরো গাড়িটাই স্ক্র্যাচ নেই, একদম পারফেক্ট কন্ডিশনে আছে। আর Ibrahim car center টুর Location হচ্ছে Uttara Dia bari পনেরো নম্বর সেক্টর, একদম metro station থেকে সোজা পশ্চিম দিকে গোল চক্করের পাশে হচ্ছে Ibrahim car center two. So Ibrahim car center two থেকে আমরা গাড়িগুলো দেখছি। প্রাইসটা কেমন দেবেন গাড়ির?
এটার আস্কিং প্রাইস চব্বিশ লাখ টাকা।
চব্বিশ,
জি, বাট আসলে সম্মান করা হবে এটাতে।
আস্কিং চব্বিশ, কিছুটা সম্মান করার সুযোগ আছে। তারপরে হচ্ছে আর একটা জনপ্রিয় গাড়ি দেখবো আমরা, সেটা হচ্ছে এক্স করোলা। তারপরে আর একটা প্রিমিও আছে, এটা হচ্ছে পার্ল কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। পাশাপাশি আমরা দুইটা গাড়ির মাঝখানে আছি, যারা একটু লো বাজেটের গাড়ি চাচ্ছেন এক্স করোলা, একটু হাই বাজেট থাকলে প্রিমিও। এক্স করোলা কত মডেল, প্রিমিও কত মডেল?
এক্স করোলাটা দুই হাজার ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, আর প্রিমিওটা দুই হাজার আটের মডেল, নয় রেজিস্ট্রেশন।
জি, দুই হাজার আটের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
জি,
তার আগে ইন্টেরিয়রটা যদি দেখাই আমি, ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট কালার, খুবই সুন্দর colour biscuit, but wooden shape নেই এটাতে।
এটা আস্কিং প্রাইস কত? ডিলারের রেট কত?
আদারওয়াইজ গাড়িটা কিন্তু খুবই সুন্দর গাড়ি। প্রিমিওটার ইন্টেরিয়রটা যদি একটু দেখাই, প্রিমিওর ইন্টেরিয়র হচ্ছে wooden and biscuit, yellow wooden biscuit, cruise control steering, push start, biggest একটা মনিটর ইনস্টল করা আছে। কালারটাও কিন্তু অসাধারণ কালার ইন্টেরিয়র। পাশাপাশি আউটলুকিং এর কথা যদি বলি, পাল কালার, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, টায়ারগুলো ফ্রেশ আছে। তো যারা প্রিমিও চাচ্ছেন, এখানে দুইটা প্রিমিও গাড়ি দেখলাম আমরা, আর একটা এক্স করোলা আছে। এক্স করোলা কিন্তু আরো আছে, আমরা একটু পরে যাবো ওই গাড়িতে। এই গাড়িটার প্রাইস বলার আগে আমি যে বিষয়টা জানতে চাচ্ছি যে অনেকেই কিন্তু কমপ্লেন করে বা ভিডিওতে কমেন্ট করে যে গাড়ির দাম বেশি, তো এটা আসলে শুধু আপনার শোরুমের সমস্যা না, প্রত্যেকটা শোরুমের ভিডিওতেই থাকে যে দাম বেশি কমেন্ট করে থাকে।
জি,
আপনি আসলে এই দিকটাকে কিভাবে দেখবেন?
আসলে আমাদের একটা গাড়ি কেনার আগে আমাদের উচিত একটু স্টাডি করে আসা যে গাড়িটা কিরকম থাকে।
হুম হুম
আমরা হচ্ছে গাড়িটা বিক্রি করতে, তো আমরা কেন বেশি দাম বলে আমরা গাড়িটা বিক্রি করব না? তো আপনি যদি আসলে কয়েকটা গাড়ি দেখে আসেন তাহলে বুঝতে পারবেন কেন গাড়ির দাম কম বেশি হয়।
অনেক সময় অনেক জায়গায় থেকে অনেক ভিডিওতে আমি নিজেও দেখি যে দুই লাখ টাকায় গাড়ি পাওয়া যাচ্ছে, তিন লাখ টাকায় গাড়ি পাওয়া যাচ্ছে।
এই বিষয়টা আসলে আমি ওইভাবে বলতে চাই না, তারপরে বলতে হইতেছে। আপনারা দেখবেন যারা দুই লাখ টাকা গাড়ি দেয় তারা দুই মাস পরে তাদের নামও চেঞ্জ হয়ে যায়,
আচ্ছা, মানে শোরুমের নাম চেঞ্জ হয়ে যায়।
নামও চেঞ্জ হয়ে যায়। কারণ যেটা সম্ভব না ওইটা তারা কিভাবে করে? আমরা যদি আসলে অ্যাকচুয়ালি গাড়িগুলো চিনতে পারি কেন দাম কম বেশি হয়, তাহলে আমরা নিজেরাই। যারা দুই লক্ষ টাকা গাড়ি কিনতে আসে তাদের মধ্যে বেশিরভাগ কাস্টমারই থাকে যেটা তাদের ফার্স্ট গাড়ি হয়।
আচ্ছা, প্রথমবার গাড়ি কিনতেছে।
জি, এরপর যখন তারা দ্বিতীয়বার গাড়ি কিনতে যায় তখন তারা বুঝতে পারে যে কি সমস্যা ছিল, এরপরে তারা বাজেট ঠিকই বাড়ায়।
আচ্ছা আচ্ছা, এখানকার গাড়িগুলো আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন যে আসলে গাড়ির দাম কেন বেশি। শুধু ইব্রাহিম কার সেন্টার না, Ibrahim car center one two আপনারা যেটাতেই আসেন মোটামুটি আপনারা রিজনেবল, অর্থাৎ গাড়ির বাজার সাথে সামঞ্জস্য রেখে কিন্তু আপনারা গাড়িগুলো পাবেন। দেন এটার প্রাইসটা যদি বলেন,
এক্স করোলাটার আস্কিং প্রাইস চোদ্দ লাখ টাকা, আর প্রিমিওটার আস্কিং প্রাইস বিশ লক্ষ টাকা।
চোদ্দ,
জি, এটা আটের মডেল নয় রেজিস্ট্রেশন।
মডেল কত ছিল এটা? আটের মডেল, নয় রেজিস্ট্রেশন।
জি, আর এটা ছয়ের মডেল বারোতে রেজিস্ট্রেশন, দুটিতেই সিএনজি করা।
সিএনজি করা আছে কি দুটোই? আমি এক নজরে একটু গাড়িগুলো দেখাই আর একটু আপনাদেরকে যে গাড়িগুলো আছে, যেমন এখানে নোয়া গাড়ি আছে, সামনে আর একটা হাইব্রিড নোয়া আছে, আর এখানে আমরা এক্স করোলা নিয়ে এইমাত্র কথা বলেছি, তার সামনে একটা প্রিমিও আছে, এখানে আছে এক্সিও, তারপরে আছে প্রোবক্স, তারপরে আছে সাকসিট একটা গাড়ি আছে। আর আমরা এই প্রিমিওটা নিয়ে এইমাত্র কথা বলেছি। তারপরে স্পেশালি যে গাড়িটার কথা বলেছিল যে একটা গাড়ি ফিক্সড প্রাইস থাকবে, অফারে থাকবে এবং এর থেকে কম প্রাইস আশা করি কোথাও পাবেন না, সেই গাড়িটা হচ্ছে একুয়া হাইব্রিড। একটু পরে আমরা ওই গাড়িটাতে আসতেছি, তার আগে আমাদের সামনে আর একটা জনপ্রিয় গাড়ি আছে বেস কালারের এক্স করোলা। এটার মডেল কত?
এটার মডেল দুই হাজার এক, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচে।
একের পাঁচ।
জি,
আর ইন্টেরিয়রটা যদি আমি একটু দেখি, ইন্টেরিয়র হচ্ছে উডেন অ্যান্ড বিস্কিট। এই হচ্ছে গাড়িটার লুক, মোটামুটি আমি বলবো যে একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। তাছাড়া এটা হচ্ছে বেস কালার, বেস কালার গাড়িগুলোর দাম একটু নর্মালি থেকে বেশি হয়ে থাকে, তো দেখা যাক বেশি নাকি কম। প্রাইসটা কেমন দিবেন এটা?
এটার আস্কিং প্রাইস দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দশ পঞ্চাশ।
জি, কোনো অপশন নেই।
অপশন আছে কিছুটা? কোনো অপশন নাই, দশ পঞ্চাশ ফিক্স।
না, জি ফিক্সড, এটা ফিক্সড।
আচ্ছা ফিক্স, একদম দশ পঞ্চাশ ফিক্স করে দিছি। সিএনজি করা আছে তো?
জি,
সিএনজি করা আছে। নেক্সট কার, গ্রে কালারের ফিল্ডার, গ্রে কালারের মধ্যে প্রজেকশন হেডলাইট, মডেল কত এটা?
এটা বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
বারো সতেরো, সিএনজি করা আছে।
জি জি, এটা সিএনজি করা আছে। আপনারা একটু এটার ভিতরের লুকটা একটু দেখলে ভালো হয়।
ভেতরটা হচ্ছে কফি কালারের সিট ইনস্টল করা আছে, উডেন অ্যান্ড ব্ল্যাক। আসলে সাধারণত উডেন অ্যান্ড ব্ল্যাক হয় না, টোটালি ব্ল্যাক হয়ে থাকে, বাট এটা হচ্ছে উডেন অ্যান্ড ব্ল্যাক, তো সেক্ষেত্রে একটু ডিফারেন্ট অন্যান্য ফিল্ডারগুলো থেকে। আর আমি যদি একটু টায়ারের লুকটা দেখাই, একদম অসাধারণ টায়ারের লুক, টায়ারগুলো একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
এটাও আমি একটা ফিক্সড প্রাইস বলে দিব, এটা একদম পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো পঞ্চাশ ফিক্স, কোনো অপশন নেই,
এটা জি, এটা কোনো সম্মানীয় নেই, কোনো অপশনও নেই, একদম ফিক্সড।
কোনো অপশন নেই, একদম ফিক্স প্রাইস পনেরো লক্ষ পঞ্চাশ।
জি,
তো আজকের গাড়িগুলো আমরা ম্যাক্সিমামই কিন্তু ফিক্স প্রাইস দেখেছি। তো আশা করি যারা গাড়ি কিনতে চাচ্ছেন তাদের একটা ম্যাক্সিমাম আইডিয়াটা হয়ে গেছে যে আসলে গাড়ির রেটগুলো এখন কেমন। ফিক্স প্রাইসে দামাদামির অপশন থাকে না, তখন কিন্তু একটা অপশন থাকে যে আসলে বর্তমানে এই প্রাইসে গাড়িগুলো সেল হচ্ছে। অনেক সময় দেখা গেছে পনেরো লাখ টাকার গাড়ি আঠারো লাখ টাকা বলতেছে, তো সেখানে দামাদামি করে হয়তো ষোলো লাখে কনফার্ম হয়ে যাচ্ছে, সতেরো লাখে কনফার্ম হয়ে যাচ্ছে। তো যেহেতু ফিক্সড প্রাইস বলে দিয়েছেন, সেক্ষেত্রে আসলে পুরোপুরি একটা আইডিয়া ধারণা হয়ে গেছে যে এই গাড়িটার প্রাইস এত টাকা হতে পারে বা এত টাকাই প্রাইস। হয়তো অন্য কোথাও দশ হাজার বিশ হাজার কম বেশি হতে পারে, সেক্ষেত্রে অন্য একটা সমস্যা থাকতে পারে গাড়িতে, পেপারস ফেল থাকতে পারে, সাসপেনশনের সমস্যা থাকতে পারে, আদারওয়াইজ কোনো না কোনো একটা সমস্যা থাকতে পারে, তখন কিন্তু গাড়ির প্রাইসটা একটু লো হয়ে যায়, একটু কম প্রাইসে কেনা যায়। আর সেক্ষেত্রে কিন্তু কেনার পরে একটা গাড়ির কাজ করতে হয়, বাইরে নিয়ে কাজ করতে গেলে পঞ্চাশ হাজার এক লাখ টাকা চলে যায়। তো আমি বলবো যে ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনবেন, ভালো গাড়ি কিনবেন, একটু যদি বেশি হয় প্রাইস, সেক্ষেত্রে আসলে নিজের আত্মা তৃপ্তি হবে যে আমি একটা ভালো গাড়ি পেয়েছি। তো যাই হোক, ইব্রাহিম কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখছি, আশা করি প্রত্যেকটা গাড়ি ভালো আছে। এখন আমরা কোন গাড়ি দেখবো?
আসলে এখন আমরা একটা গাড়ি দেখবো যেটা কাইন্ড অফ এন্টিক টাইপের একটা গাড়ি এবং জিপ গাড়ি, যেটাতে সানরুফও আছে।
জি, সানরুফ আছে, পাশাপাশি মিৎসুবিশি ব্র্যান্ডের গাড়ি।
জি, মিৎসুবিশি ব্র্যান্ডের গাড়ি,
মিৎসুবিশি ব্র্যান্ডের গাড়ি, এই গাড়িগুলো কিন্তু আসলে খুবই রেয়ার, রাস্তায় খুব একটা দেখা যায় না।
রেয়ার,
তো যারা নাকি মিৎসুবিশি ব্র্যান্ডের জিপ টাইপের গাড়িগুলো পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর একটা গাড়ি, এসে দেখতে পারেন ইব্রাহিম কার সেন্টারে। আসলে দেখলে কিন্তু এক্সপিরিয়েন্স হয় মানুষের, গাড়ি দেখলে সবকিছু নিয়ে একটা এক্সপিরিয়েন্স হয়। কত মডেলের গাড়ি?
একের মডেল, চারের রেজিস্ট্রেশন।
দুই হাজার একের মডেল, দুই হাজার এক, চারের রেজিস্ট্রেশন, সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
জি জি, এটাতে এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
জি
আচ্ছা, একটা গাড়ি আমরা পেয়েছি এলপিজি করা আছে ইব্রাহিম কার সেন্টার থেকে। ছোট গাড়ি, জিপ টাইপের, মানে বলতে পারি যে আমরা একদম ফুল লোডেড একটা গাড়ি, এক সময়ের রাজকীয় গাড়ি। কালারটা হচ্ছে একটু red wine type, but red wine না, এটা চকলেট কালার মনে হচ্ছে, চকলেট টাইপের কালার।
জি, এটা চকলেট টাইপ কালার।
আর প্রাইসটা কেমন হবে এটার?
এটা প্রাইস আস্কিং প্রাইস সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাট আসলে দামাদামি করার অপশন আছে।
জি, অপশন আছে।
জি,
এরপরে যে গাড়িটা দেখবো সেটা হচ্ছে টয়োটা প্রোবক্স সাকসিড, যে গাড়িটা আসলে মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে থাকে। তারপরে আমরা এই গাড়িটাতে আসবো যেটা ফিক্সড প্রাইস থাকবে, ইভেন লোয়েস্ট প্রাইসে থাকবে। তো সাকসিডটা হচ্ছে ব্লু কালার, ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক, কারণ প্রোবক্স বলেন সাকসিড বলেন ইন্টেরিয়র ব্ল্যাকই হয়ে থাকে। পাশাপাশি ফোর ডোর উইন্ডো অটো থাকে সাকসিড গুলোতে, জিএলএক্স এ থাকে টু ডোর, আর ডিএক্স এ থাকে ওয়ান ডোর অটো। তো আশা করি প্রোবক্স সাকসিডের বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। ইভেন মডেল কত এটা?
এটা পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। জি জি, এটা সিএনজি করা আছে,
পাঁচের আট, সিএনজি করা আছে, সিএনজি ইভেন পাশাপাশি পেপারস তো আপডেট আছে।
অল পেপার আপডেট। আমাদের শোরুমে আমাদের শোরুমে আপনারা যতগুলো গাড়ি পাবেন সবগুলোর পেপারস আপ টু ডেট থাকবে।
সাসপেনশন, ইঞ্জিন, এই জিনিসগুলো কেমন আছে?
আর যদি কোনোটার ডেট ফেল হয়ে থাকে আমাদের নিজেদের দায়িত্বে করে দিব।
আচ্ছা, অনেক সময় পেপারস কমপ্লিট,
তো পেপারস নিয়ে টেনশনের কোনো কারণ নেই। আর আরেকটা কথা, আমাদের শোরুমে কিন্তু মালিকানা ছাড়া কোনো গাড়ি দেওয়া হয় না। তো যারাই আসবেন মালিকানা করে নিতে হবে গাড়ি।
সাথে সাথে মালিকানা ট্রান্সফার করাই বেশি ভালো।
জি, এটা আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু দামাদামি হবে।
পাঁচের আট সাকসিড প্রাইস আট লক্ষ পঞ্চাশ আস্কিং, দামাদামির অপশন কিছুটা আছে। এবার আমরা চলে যাবো স্পেশাল গাড়িটাতে, যেটা আসলেই একেবারে লোয়েস্ট প্রাইসে থাকবে আজকের শোরুমের মধ্যে। চলুন যাওয়া যাক ওই গাড়িতে। রেড কালারের একুয়া, আর রেড কালার আসলে অনেকেরই পছন্দের কালার। আমি একটু ইন্টেরিয়রটা দেখাই প্রথমে গাড়িটার, তারপরে আমরা আউটলুকিং এ যাব। ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক সিট কভার যেগুলো ইনস্টল করা আছে, রেড কালারের সিট কভার ইনস্টল করা আছে।
এটা
ইভেন বারোর মডেলের একুয়াগুলো কিন্তু হয়ে থাকে কি স্টার্ট, বাট এটা হচ্ছে push start. Push start Toyota Aqua. ব্যাটারির ব্যাকআপ কেমন আছে আসলে এই গাড়িটার?
এটা ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো, আপনারা আসলে টেস্ট ড্রাইভ দিয়ে দেখতে পারেন, কোথাও চেক করানোর থাকলে ওইটাও করাতে পারেন।
হুম আচ্ছা, মডেল হচ্ছে বারো, রেজিস্ট্রেশন কত?
এটা বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
বারোর আঠারো।
জি, all paper up to date,
পেপারস তো আপডেট আছে, papers update আছে। সামনের লুকটা যদি একটু দেখাই আমি গাড়িটার, এই হচ্ছে সামনের লুক। টায়ারগুলো মোটামুটি একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। যেহেতু এটা ফিক্সড প্রাইস, এর থেকে কোনো কম নেই,
এর থেকে এক টাকাও কম হবে না।
এক টাকা কম হবে না, একেবারে ফিক্সড প্রাইস আজকের জন্য নতুন শোরুম উপলক্ষে। দেখা যাক ফিক্সড প্রাইসটা কত, আসলে কত ফিক্সড প্রাইস।
এটা আজকে তো বুধবার, তো এই গাড়ির সামনের বুধবার পর্যন্ত এই গাড়ির প্রাইসটা একদমই ফিক্স থাকবে, এর মধ্যে আপনাদের নিলে নিতে হবে।
জি আচ্ছা, এর মধ্যেই যে প্রাইসটা বলবেন এর মধ্যেই নিতে হবে, এরপরে আসলে হবে না, এরপরে বাড়তে পারে।
হ্যাঁ, এরপরে বাড়তে পারে। জি,
আচ্ছা দেখা যাক কত টাকা বলেন একটু শুনি।
এটার একদমই ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, এগারো লক্ষ বিশ হাজার টাকা।
এগারো লক্ষ বিশ, কোনো অপশন নেই।
জি, না,
বারোর মডেল একুয়া, আশা করি রিজনেবল প্রাইস বলে দিয়েছে। তো তারপরে আপনারা আসবেন ইব্রাহিম কার সেন্টার, ইভেন যে গাড়িগুলো দেখেছি আশা করি যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি প্রত্যেকটা গাড়ি। এছাড়াও যদি কোনো গাড়ি রিকমেন্ড থাকে যে আপনি কোন গাড়ি চাচ্ছেন, ইব্রাহিম কার সেন্টার ওয়ান এবং টু দুইটা শোরুম আছে, তো সেক্ষেত্রে আসলে কোনো না কোনো শোরুমে আপনার পছন্দের গাড়িটা হয়তো পেয়ে যাবেন। হয়তো এটাতে না থাকলে ইব্রাহিম কার সেন্টার ওয়ানে আছে, সেক্ষেত্রে আপনারা সরাসরি ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন, চাইলে সরাসরি চলে আসতে পারেন ইব্রাহিম কার সেন্টার টুতে। আর ইব্রাহিম কার সেন্টার টু Location হচ্ছে Uttara Dia bari পনেরো নম্বর সেক্টর। এই হচ্ছে যে মেট্রো স্টেশনের কথা আমি প্রথমে বলেছিলাম, এই হচ্ছে মেট্রো স্টেশনের লুক, কিন্তু পাঁচশো মিটার থেকেও কম মেট্রো স্টেশন থেকে। সোজা চলে আসলে এইখানে আমরা দেখবো একটা গোল চক্কর, এই গোল চক্করের পাশে হচ্ছে ইব্রাহিম কার সেন্টার টু। আমার সাথে এতক্ষণ ভিডিওতে ছিল ইব্রাহিম কার সেন্টার থেকে নবাব সাহেব, এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ আসার জন্য।
ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।
ইনশাল্লাহ।